এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। গাইস, আপনারা আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও এবং ভিডিও টপিক এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন এখানে কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। গাইস, আমরা শুধু এই ট্রেন একটা আসছে, ট্রেনটা দিয়ে আমরা শুধু শুধু এই ট্রেনের লুটটা দিয়ে আমরা কি খেলতে পারবো, আর কিছু নিয়ে খেলতে পারবো না। তাই জন্য চলে আসছি আমি গেমে। গাইস, এখানের মধ্যে পড়ছে আমাদের Bermuda map. Guys, new train আসছে এখানে, কিন্তু আমরা এখানের ভিতরে এসে গুলি নিয়ে মানে এরপরে এগুলো নিয়ে খেলতে পারবো। পুরা ম্যাচ খেলতে হবে এগুলো দিয়ে গাইস। তাই জন্য বলতেছি গাইস, অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে আমাদের ভিডিওটা। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন গাইস এবং উপভোগ করুন আমাদের গেম প্লে। ওকে, চলুন আমরা গেম প্লের দিকে একটু যাই। ও ভাই, এখানে কেমন করে নামছে দেখছেন, এখানে একটা এনিমি নামছে শুধু। ও এটা কি? ও ভাই, এটা দিয়ে দেখছো কিরকম করে। আচ্ছা, টোকেন নিয়ে নিচ্ছি বলে বলে টোকেনগুলো নিয়ে নিচ্ছি, এগুলো পালাই দিতে হবে আমার থেকে আগে। টোকেনগুলো ফেলে দিই। ওকে, এবার আমরা চ্যালেঞ্জটা নিতে পারবো। ওকে, আমাদের ট্রেনটা আসার জন্য অপেক্ষা করবো। আর গাইস, মেরে দিছে, এটা কোনো কথা? টিম আপ করতে যাই, টিম আপ করতে দেখি একটু টিম আপ করে নাকি। টিম আপ করে আমরা টিম আপ করি ওর সাথে, টিম আপ করে নাকি দেখি। না গাইস, ও করতেছে না, টিম আপ করতেছে না, মারতেছে। ও মেরে দিছে গাইস, টিম আপ করতেছে না একটা প্লেয়ারও। চলুন আমরা আবার রিভাইভ পেয়ে গেছি এখানে, এখন আর নামবো না। এখন বিমা শক্তির দিকে দেখি একটু, বিমা শক্তির না পিকের দিকে একটা আছে মনে হয়। হ্যাঁ, বিমা শক্তির পাশে বিমা মানে দুইটার মাঝখানে আর কি, এখানে একটা আছে, এটাতে আমরা নেমে গেলাম। আর গাইস, এখানে একটা এনিমি দেখছি সামনে, তাই জন্য একটু সাবধানে থাকতে হবে। ফায়ার করতেছে গাইস, ফায়ার টিম আপ করো, টিম আপ করো ভাই, ভাই টিম আপ করো প্লিজ, তাড়াতাড়ি ভাই টিম আপটা করো, মরে যাবো নাইলে ভাই। টিম আপটা করো না মায়া, এগুলো টিম আপ করতেছে না কেন? টিম আপ করো, টিম আপ, টিম আপ করছে মনে হয় গাইস, গাইস টিম আপ করছে, নাহলে এতক্ষণে এই টিম আপ করছে গাইস, টিম আপ করছে। এদিকে আসো, এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো তুমি, এদিকে না, আমার থেকে ভাই এদিকে থাকতে হবে। এদিকে আসো, এদিকে আসো তুমি, এ ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এদিকে, আমার এদিকে আসো। এ ভাই মাইরা দিয়েছে কেমনে কি ভাই, এটা কোনো কথা ভাই। আবার ওকে গাইস, আমরা আবার চলে আসছি এদিকে। এদিকে দেখতেছি দুইটা এনিমি নামতেছে মনে হয় উপর দিয়ে। হ্যাঁ গাইস, সুরক্ষায় থাকতে হবে ওদের থেকে, কিন্তু সুন্দর করে খেলতে হবে।
একটু করে দাঁড়াই এদিকে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা এনিমি গাইস, ও একবার দেখলে আমারে আমি শেষ ডাইরেক্ট গাইস। দেখছি মনে হয় আমারে। দেখি আস্তে আস্তে এদিকে যাই, ঘুষি দিয়ে মারতে পারলে হবে। আস্তে আস্তে এদিক দিয়ে যেতে হবে আমার থেকে ভাই, না দেখে মতন যেতে হবে। আরে ভাই দেখে ফেলছে কেমনে কেমনে রে ভাই, দুইটা ওয়াল শুধু টিম আপ করতে পারলেই হবে ভাই। তুমি টিম আপ করো আমার সাথে ভাই, টিম আপটা করো, এই টিম আপটা করতে হবে। টিম আপটা করো ভাই, টিম আপটা করো, টিম আপটা করো। ওকে গাইস টিম আপ করে ফেলছে গাইস। ওপি এটা টিম আপ করছে, টিম আপ করছে ওপি ভাই। হ্যাঁ ভাই, love you bro, love you guys, love you. এই কিরে কে মারলো গাইস? আরে ভাই গুলি একটা উঠে গেছে, এমন তেমন সবগুলো উঠে দিতেছে, দেখছেন কোনো কথা। এগুলো সবগুলোই ফেলে দিতে হবে গাইস, এটার সাথে পারবো না আমি। কালি হাতে গাইস গুলি ইউজ করতে পারবো না, নাহলে অনেক আগে মেরে দিতে পারবো তামুকে। তাড়াতাড়ি ভাই চলে যা, যা, শুধু শুধু মার কাছ না। চলে গেছে গাইস, অনেক সুন্দরভাবে আমরা লবির থেকে এইখানে চলে আসছি। অ্যাডাপ্লিমার এটা নিলে হবে এমপি ফাইভ ভাই। একটা আমাকে শুধু এখান থেকে একটা ভালো করে গুলি। আচ্ছা এখানে কি আমার থেকে কিল করতে হবে নাকি? এখানে তো এনিমিও নাই, এখানে তো এনিমি সহ নাই গ্যাস। এখানে কেমন করে মারবো আমি বুঝতেছি না তো। উপরে উঠে দেখি এখানে কিছু আছে। ও সামনে এনিমি, হ্যাঁ ও গাইস সামনে এনিমি এখানে, এটারে মারতে হবে মনে হয় আমার থেকে লাগতেছে। ওকে মাইরা দিব, ওকে প্যারানাই ছিল, ওকে মেরে দিতে পারবো গাইস, আপনারা প্যারা নিয়েন না। ওপি অনেক সুন্দর করে মেরে দিয়েছি। ওকে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। ওকে কি রে ভাই নামাই দিছে আমাকে। এই চ্যালেঞ্জটা অনেক হার্ড হতে পারে না কেন না গাইস, শুধু অনলি গাইস একটা মেডিকিট বলতে কিছু নিতে পারবো না, এটা দিয়ে খেলতে হবে পুরা, মানে পুরা গেম এখানে। বন্ধুরা আমরা চলে আসছি এখানে পিকের দিকে। এখানে একটা গাড়ি আসছে এবং ঘরের ভিতরে একটা এনিমি আসছে, দুইটা একসাথে ফাইট করবে। আমি কিল চুরি করবো এখান থেকে। হেড বরাবর, হেড বরাবর লাগতেছে। আরে গাইস হেড বরাবর লাগতেছে না যে, একটা লাগাই দিতে পারলে হবে। ও লাগাই নিতে পারি নাই গাইস, হিটলিস মারছিল এটাই আমারে, সমস্যা নাই, এটারে মাইরা দিতে পারলেই আমাদের কি এক কিল হয়ে যাবে গাইস। এই তো, আরে ভাই কেমনে কি এগুলা বুঝতেছেন না তো। এনিমিটা আসবে এদিকে, ও পি গাইস মেরে দিয়েছি।
ওর থেকে কিন্তু আমরা লুট নিতে পারবো না, তাই জন্য আমাদের থেকে বেগে যেতে হবে এখান থেকে। আমি কিন্তু খেয়ালও করি নাই উপরে এনিমি আছে একটা, তো ছাদের উপরে, এটা কিন্তু আমি খেয়াল করি নাই তখন, এতক্ষণ খেয়াল করতে পারলেই মেরে দিতাম ওকে। দেখি গাইস, আমি ওদিক থেকে একটু মেডিকেট হালকা পাতলা করে এদিকে চলে আসি এবং উপরের এনিমিটার একটা টোক্কা দিতে পারলে হবে, দিতে পারি নাই। ওকে, তুমি একটু মাথাটা গাড়ি দেখাও গাই চান্দু, এ চান্দু তুমি একটু মাথাটা গাড়ি দেখাও। দাঁড়া, ওর একটা টুক্কা দিয়ে দিই, ওপি আরেকটা দিতে হলে আরে গাইস চলে এসছে, সমস্যা নাই, প্যারা নাই, চিল। ওরে করবো আমি কিল, ওকে নিচে নামতে দিতে দিতে নিচে নামতে দিব না আমি, নিচে নামলেই ওর মনে করেন ওর ওর মরণ আমার হাতে গেছে, ওর লিখে দিয়েছে, লিখে দিয়েছে এটা, ওর মরণ হলো আমার হাতে, মরে গেছে। ওকে, এখানে তো আর এনিমি নাই, দেখি দেখি অন্যদিকে এই আছে তো এখানে এনিমি একটা নাই বলতে বলতে চলে আসছে। এখানে এই এনিমিটারে মাইরা তারপর চলে যেতে হবে আমার থেকে। ওকে, এখানে এনিমিটারে মারতে পারি নাকি দেখি একটু, তারপর আরেকদিকে চলে যাবো। ওকে, মেরে দিয়েছি। ও গাইস, অনেক সুন্দরভাবে মেরে দিয়েছি ওকে। ওকে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন এখনই। গাইস, আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন, এবং গাইস আমাদের এক হাজার সাবস্ক্রাইবার করে দেন সবাই প্লিজ গাইস। আপনাদের থেকে কিছু বুঝতেছি না, শুধু লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিবেন। সামনের দিকে দেখি, এখানে দেখি এনিমি পাই না কি পাই না, সেটার মারতে পারলে লাইক সাবস্ক্রাইব করে দেন। জুন চলে আসছে, ভাই রে ভাই, মার মার রে ভাই, চলে গেছে। এ রে ভাই, ওয়াল মাইরা দিছে। আমাদের থেকে মেডিকিটও নাই, আল্লাহ কি করব। গাড়িটা নিয়ে চলে যাই আমি, দেখি আগে গাড়িটা নিয়ে চলে যাই, দেখি এখান থেকে যে কোনো মতে যাইতে পারি নাকি, যাইতে পারলে হবে। এখান থেকে পলাই যেতে পারলে হয়ে গেছে গেছে পলাই। আরে ভাই মরে গেছি। আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন।